আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তে বন্ধুগণ, এখন আপনাদের সামনে স্বরচিত যে কবিতাটা পাঠ করবার চেষ্টা করব, কবিতাটার নাম হলো হাদি বহুমুখী টিচার। কি? হাদি বহুমুখী টিচার। কত টিচার দেখলাম রে ভাই বিশ্বজগৎ ঘুরে, একটা জানলে আর জানে না জ্ঞানের বহর ফ্রেমে। হাদি সেথায় বহুমুখী কত শিক্ষা ক্লাসে, হাতে নাতে শিক্ষা দিতেন অনর্গল সব বলে। কারো বাধায় কর্ণপাত নাই সাচ্চা কথা মুখে, ধর্ম আর জেনারেলকে একই সুতায় গেথে নিয়ে গেছেন বহুদূরে কোন টিচারে পারে। টকশুতে এক সিংহ পুরুষ যুক্তির খড়গ মেরে প্রতিপক্ষ কুপকাত দিশা পায় না ভেবে। বীর বাহাদুর কণ্ঠ বড় রাজনীতিকের মাঠে গঠন করলেন ইনকলাব মঞ্চ সঠিক ইনসাফ লোকে। আগ্রাসীদের এমন ধুলাই ভাবেনি কেউ আগে, ক্যানভাস করবে কিভাবে তা দেখালেন শেষে। বহুরূপী টিচার তিনি অতি অল্প বসে। এই ছিল বন্ধুগণ কবিতাটা, ভালো থাকুন।